Hi friends, আমি সোমা, Soma's Cooking Channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের চকলেট কেকের রেসিপি শেয়ার করব। আর ছোট বড় সকলেই আমরা চকলেট কেক খেতে খুবই পছন্দ করি। পাঁচ টাকার যে হ্যাপি হ্যাপি বিস্কুট হয় সেই বিস্কুট দিয়েই আমি চকলেট কেক বানিয়ে দেখাবো। আর মাত্র তিনটে উপকরণ দিয়েই এই চকলেট কেক আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কেকটা দেখতেও কতটা সুন্দর তৈরি হয়েছে, কেকটাও হয় খুবই নরম তুলতুলে, আর খেতে তো জাস্ট বলারই নয়, দুর্দান্ত লাগে। চলুন তাহলে এখনই বিস্কুট দিয়ে তৈরি চকলেট কেকের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেক বানানোর জন্য হ্যাপি হ্যাপি বিস্কুটের আমি সাতটি প্যাকেট নিয়েছি। এখন প্রতিটি প্যাকেট থেকে আমি বিস্কুটগুলো এভাবে বার করে নিচ্ছি। আমি এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি, এতে কেকটা খেতে বেশি টেস্টি হয়। তবে আপনারা চাইলে হাতের কাছে পাওয়া যে কোনো চকলেট বিস্কুট দিয়ে এই কেকটি বানিয়ে নিতে পারেন। এইভাবে প্যাকেট থেকে সবকটা বিস্কুট আমি প্রথমে বার করে নিচ্ছি। সবকটা বিস্কুট বার করে নেওয়ার পর আমি এখানে মিক্সির একটি জার নিয়েছি, তার মধ্যে বিস্কুটগুলো এভাবে ভেঙে দিয়ে দেব। আর মিক্সিতে গ্রাইন্ড করে বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব। তবে যাদের কাছে মিক্সি নেই তারা যে হামাল দিস্তার হয় তার মধ্যেও বিস্কুটগুলো গুঁড়ো করে নিতে পারেন। এখন বিস্কুটটা আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি আর একটি চালনির ওপরে ঢেলে নিলাম। আর বিস্কুটের গুঁড়োটা এখন ভালো করে চেলে নেব। এতে কি হয়, ফাইন পাউডার বেরিয়ে আসে। আর পাউডারটা যত ফাইন বা মিহি হবে কেকের ব্যাটারটাও তত স্মুথ তৈরি হবে। এর ফলে কেকটাও খুব সুন্দরভাবে ফুলবে আর একদম নরম তুলতুলে তৈরি হবে। এই যে বাড়তি যে অংশটা দেখছেন এটা আবার মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নেব। এইভাবে বিস্কুটটা আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর বিস্কুটের কেক যখনই তৈরি করবেন এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না, বেকিং পাউডার দিয়ে কেকটা বানিয়ে নিতে হবে। এখন নিয়েছি হাফ কাপ তরল দুধ। আর এই দুধটা আমি আগের থেকে ফুটিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দুধটা দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তবে দুধটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে, একবারে বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে ব্যাটারটি পাতলা হয়ে যাবে। আর ব্যাটার পাতলা হয়ে গেলে কেকটাও ভালো হবে না। যেহেতু এটা বিস্কুটের কেক, এখানে ময়দাও ব্যবহার করা যাবে না। তাই অল্প অল্প দুধ ব্যবহার করে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। আমার এখানে পুরোপুরি হাফ কাপ দুধ লেগেছে। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা এই পর্যায়ে গুঁড়ো করে নেওয়া চিনি অর্থাৎ পাউডার সুগার তিন থেকে চার চামচ মিশিয়ে নিতে পারেন। বিস্কুটটা এমনিতেই মিষ্টি হয়, সেই জন্য আমি আর এখানে চিনির ব্যবহার করিনি। আর দেখুন ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে।
এখন ব্যাটারটা আমি এক সাইডে রেখে যে পাত্রে কেকটা তৈরি করব সেগুলো রেডি করে নেব। কেকটা বানানোর জন্য আমি এরকমই স্টিলের ছোট বাটি নিয়েছি। এই ধরনের বাটিগুলো প্রায় সকলের বাড়িতেই থাকে। আপনারা চাইলে চায়ের কাপেও এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। এখন আমি প্রতিটি বাটির মধ্যে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই বাটিগুলোতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ময়দা, আর ময়দাটা বাটির চার সাইডে খুব ভালোভাবে এভাবে ছড়িয়ে নেব। আর এইভাবেই প্রতিটা বাটি আমি রেডি করে নিচ্ছি। এরকমই আরও অনেক ভালো ভালো ও সহজ কেকের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এইভাবে প্রতিটা কেকের বাটি আমি প্রথমে রেডি করে নিলাম। এখন এর মধ্যে আমি ব্যাটারটি দিয়ে দেব। আর প্রতিটা বাটির অর্ধেকটা অংশ জুড়ে ব্যাটারটি দিতে হবে, কারণ কেকটি যখন ফুলবে সেটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে যাবে। তাই আপনারা কাপে বা বাটিতে যে কেকটা তৈরি করুন না কেন তার অর্ধেকটা অংশ জুড়েই ব্যাটারটি দেবেন। এবার বাটিগুলো আমি কয়েকবার ট্যাপ করে নিলাম আর কেকের ব্যাটারের ওপরে দিয়ে দিচ্ছি রেড কালারের টুটি ফুটি। আপনারা যে কোনো কালারের অথবা কালারফুল টুটি ফুটিও এখানে ব্যবহার করতে পারেন, আবার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারেন। আবার এগুলো না দিয়েও কেকটা প্লেনভাবেও বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম কুচি। এবার যে প্লেটের ওপর রেখে আমি কেকগুলো বেক করব সেই প্লেটটার উপরে বাটিগুলো আমি তুলে নিলাম। আর কেকগুলো বেক করে নেওয়ার জন্য দশ মিনিট আগের থেকে মিডিয়াম লো ফ্লেমে আমি একটি কড়াই ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট হতে রেখে দিয়েছিলাম। আর মাঝে বসিয়ে দিয়েছিলাম একটি স্ট্যান্ড। সেই স্ট্যান্ডের ওপর আমি এখন এই প্লেটটি বসিয়ে দিচ্ছি। এই অবস্থায় কড়াইটি খুবই গরম থাকে, তাই কাজটি সাবধানে করতে হবে। তারপর কেকটি আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যে একটা ফুটো রয়েছে সেই ফুটোটা আমি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। তারপর লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য কেকগুলো আমি বেক হতে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর দেখুন কেকগুলো কি সুন্দর বেক হয়েছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এরপর একটি টুথপিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি যে কেকগুলো ভেতর থেকে পারফেক্ট বেক হয়েছে কিনা। আর দেখুন টুথপিকটা একদম ক্লিন বার হয়েছে, তার মানে কেকগুলো পারফেক্ট বেক হয়েছে। এরপর গ্যাসটি অফ করে কেকগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আর এইভাবে ঢেকে কেক ঠান্ডা করলে কেকটা একদম নরম থাকে। কেক আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন কেকগুলো আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখুন বাটি থেকে কত সহজে কেকটা বার হয়ে এলো, আর কেকটাও খুব সুন্দর তৈরি হয়েছে। দেখুন আজকের চকলেট কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।